আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এগুলো আমার দেশি মুরগি। এখানে দেশি মুরগি আজকে বয়স হচ্ছে সাতষট্টি দিন। দেশি মুরগির বাচ্চা তুলেছিলাম, দুইশো পঞ্চাশটা বাচ্চা আমি এখানে নিয়ে আসছিলাম। তো দেখেন গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুরগিকে আমি আজকে খাবার দিয়েছি আলু সেদ্ধ, অর্থাৎ একদম আলু হচ্ছে, যেহেতু আলুর দাম বর্তমানে কম, তো সেই হিসাবে আমি দুপুরবেলা এদেরকে আলু সেদ্ধ খেতে দিয়েছি। এছাড়া আমি ধান, তারপর ফিড, ভুট্টা ভাঙা, তারপর গম, এই জাতীয় খাবার মিক্সার করে আমি এদেরকে খেতে দিই সকালে এবং বিকালে। এবং দুপুরবেলা বিভিন্ন রকমের খাবার দিয়ে থাকি, শাকসবজিও মাঝে মধ্যে দিই। ভিউয়ার্স, আপনারা দেখেন যে আলু সেদ্ধ কিভাবে খাচ্ছে এরা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে আলু সেদ্ধ কিভাবে খায়। বর্তমানে আমার এখানে আলুর দাম হচ্ছে ছয় টাকা সাত টাকা কেজি, যার কারণে আলু সেদ্ধটা আমার কাছে মনে হচ্ছে যে খুবই সাশ্রয়ী একটা খাবার, যেটা খাবার দিলে মুরগির পুষ্টির চাহিদাও পূরণ হবে এবং মুরগির সুস্থ সবলও থাকবে এবং খাদ্যের চাহিদাও পূরণ হবে। ভিউয়ার্স, এইভাবে যদি আপনারা দেশি মুরগিকে এরকম কিছু খাবার যেমন শাকসবজি বা ঘাস, লতাপাতা, এছাড়া আপনার ওখানে যদি আলুর দাম কম হয়ে থাকে তাহলে আলু সেদ্ধ আপনি দিতে পারেন, তাহলে মুরগির গ্রোথটাও ভালো থাকবে। দেখেন ভিউয়ার্স, মুরগির গ্রোথগুলো দেখেন, মাশাআল্লাহ একদমই সুন্দর আছে দেশি মুরগিগুলা। আপনারা চাইলে দেশি মুরগির খামার করতে পারেন, তবে দেশি মুরগির খামার করলে অবশ্যই জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন। বড় মুরগি দিয়ে যদি আপনি শুরু করেন বা হাটের থেকে দেশি মুরগি কিনে যদি আপনি দেশি মুরগির খামার করেন তাহলে দেশি মুরগিতে আপনি লাভবান হতে পারবেন না। কারণ দেশি মুরগি গ্রাম থেকে যেসব দেশি মুরগি আমাদের হাটে বিক্রি হয় এগুলাতে অধিকাংশ দেশি মুরগিরই ভ্যাকসিন করা থাকে না। ভ্যাকসিন না করার কারণে আপনি যদি বেশ কিছু মুরগি একসাথে রাখেন তাহলে হঠাৎ করে ভাইরাস আক্রমণ করে মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো যার কারণে দেশি মুরগির খামার ওইভাবে করে কেউ লাভবান হতে পারে না। আপনি যদি দেশি মুরগিতে একান্তই আসতে চান তাহলে অবশ্যই জিরো বাচ্চা অথবা যেখানে ভ্যাকসিন করা আছে ভ্যাকসিন করা ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে আপনি মুরগির খামার করবেন। তাহলে দেখা যাবে যে আপনি একটা একটু শিওর থাকবেন যে আপনার মুরগি অসুস্থ হওয়ার চান্স কম থাকবে বা ভাইরাস আক্রমণ হওয়ার চান্স কম থাকবে।
এছাড়া মুরগির রোগ সম্পর্কে বা কী ধরনের ওষুধ ব্যবহার করতে হয় সেই সম্পর্কেও আপনার কিছু ধারণা থাকা জরুরি বলে আমি মনে করি। যদি এইগুলো আপনি কিছুই না জানেন তাহলে আমার মনে হয় যে আপনাকে অল্প কিছু দিয়ে, একদমই অল্প কিছু দিয়ে দশটা পনেরোটা বা বিশটা দিয়ে আপনি শুরু করতে পারেন। এমন হতে পারে যে আপনার অনেক টাকা থাকতে পারে, কিন্তু আপনি এই খামার সেক্টরে বা লাইভ স্টক স্টোর সেক্টরে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনার এই জিনিসটা মাথায় রাখা উচিত যে আপনি বড় ধরনের কোনো কিছু শুরুতেই করতে পারবেন না। তাহলে এমনভাবে হোঁচট খাবেন যেটা আপনার পুঁজি আপনি তুলতে পারবেন না, এরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে। বা শুরুতেই আপনি বড় ধরনের ঘর তৈরি করবেন বা এই জাতীয় কিছু করবেন, এভাবে করে দেখা যাবে যে আপনি টিকে থাকতে পারবেন না। আপনাকে এমনভাবে শুরু করতে হবে যেন শুরু করার পরে আপনি ওইখান থেকে বেনিফিটটা তুলতে পারেন বা আপনি শিখতে পারেন। আপনার শেখার একটা প্রাথমিক স্টেজ থেকে আপনি যদি শুরু করেন তাহলে সেখান থেকে আপনি, আমি মনে করি যে আপনি শিখতে পারবেন, ভালো মতো শিখে তারপর আপনি যে কোনো সেক্টরে আসেন না কেন, দেশি মুরগি হোক বা সোনালি, ব্রয়লার, এছাড়া হাঁস, মুরগি, গরু, ছাগল, আপনি যেখানেই যান না কেন আপনাকে অবশ্যই শুরুতে আপনার নিজেকে শিখতে হবে, শিখে তারপরে হচ্ছে আপনার শুরু করতে হবে। এভাবে যদি শুরু করেন তাহলে অবশ্যই আপনি যে কোনো সেক্টরেই লাভবান হতে পারবেন। বা আপনি যদি দেখা যায় যে এমন একটা পর্যায়ে আপনি লাভবান হতে পারছেন না, তাহলে আপনি রাস্তা দেখতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে এইভাবে যদি আপনি শুরু করেন বা এই এই পদ্ধতিতে যদি আপনি আগান তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর যখনই আপনি কোনো একটা খামার শুরু করবেন অবশ্যই আপনার যেটা ক্যাশ বা পুঁজি আপনার যেটা সম্পূর্ণটাই বিনিয়োগ করবেন না। আপনি ওখানে ফিফটি পার্সেন্ট বিনিয়োগ করলে তাহলে দেখা যাবে যে আপনি যদি হোঁচট খান তাহলে ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ আপনি চান্স নিতে পারবেন। কিন্তু যদি আপনি পুরোপুরি আপনার পুঁজিটা যদি বিনিয়োগ করেন তাহলে এমন একটা পরিস্থিতিতে গিয়ে আপনি ধরা খেয়ে যাবেন যেটা থেকে আপনার ঘুরে দাঁড়ানোর আর কোনো সুযোগ থাকবে না। ইনশাআল্লাহ আপনার আপনারা আমার দেশি মুরগির খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। এছাড়া আপনারা যারা খামার সেক্টরে আছেন তাদের সবারই খামারের দেখভাল করবেন ঠিকমতো এবং ভালোভাবে পরিচর্যা করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে আপনার খামারও ভালোভাবে পরিচালনা হবে এবং আপনিও লাভবান হবেন ইনশাআল্লাহ।